Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো বাসি কাজ সেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু বড় হাঁড়িতে করেই রান্না করছি। আসবে বড় ননদরা মানে বুবুরা, আর মনা তো অনেক দিন ধরেই আছে, ছোট ননদ অনেক দিন ধরে বলতে গত রবিবার থেকে আছে। আর আজকের হলো শুক্রবার, এটা হলো শুক্রবারের ব্লগ। আর এদিকে দেখুন মনা ইনায়াকে আর কি খাওয়াতে ব্যস্ত। ইনায়া তো কিছুতেই খাবে না, খুব দুষ্টুমি করে আর কি খাওয়াবার সময়। তো খেতে গেলে একদম খেতে চায় না, দুষ্টুমি করে, ওকে অনেক খুব ভুলিয়ে ভালিয়ে আর কি খাওয়াতে হয়। আর আমি এদিকে রান্নাটা করে রাখছি যতটা সম্ভব আগিয়ে যায়। আর হাজব্যান্ড গিয়েছে বাজারে বাজার করতে। আমি ভাবলাম ততক্ষণে যতটা আছে ততটা রান্না করে নিই, আর তারপরে আর কি করা যাবে। এদিকে জায়ানকেও আমি ঘুম থেকে তুলে খাইয়ে নিয়েছি, মুখ ধুয়ে খাইয়ে নিয়েছি। ও ও বসে খেলা করছে, আর ইনার খাওয়া হয়ে গেলে ওরা দুজন আবার একসঙ্গে খেলা করবে। আজকের আর জায়ানকে স্কুলে পাঠাইনি জানেন, কেননা ওকে নিয়ে আসার সময় পাবো না, কাজে রান্নায় ব্যস্ত থাকবো, নিয়ে আসার সময় পাবো না, ওই জন্য আজকে স্কুলটা কামাই হয়ে গেল। জিসাদ বাড়ি থাকলে তবু না হয় ও নিয়ে আসে, যেহেতু আজকে শুক্রবার ও মসজিদে নামাজ পড়তে যাবে, যার কারণে আর কি স্কুলে পাঠাইনি। আর এদিকে আমি এই যে কেটে গুছিয়ে রাখছি আলুটা, মাংসতে তো মাংস হবে, মাংসতে তো আলু লাগবে, যার কারণে আলু পেঁয়াজ এগুলো আর কি কেটে কেটে রেখে দিচ্ছি। আর আমার ননদরা আসলে বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে কিভাবে আমি একা হাতে সবটা সামলাই, আজকে সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরবো। তো একা মানে করতে হবে যেহেতু, ওই জন্য যতটা পারছি আর কি সময় বাঁচিয়ে আর কি করার চেষ্টা করছি। একটা বসিয়ে দিয়ে আর একটা করছি, আর একটা বসিয়ে দিয়ে আর একটা করছি, এইভাবে আর কি কাজ করে নিই আমি গুছিয়ে। নিজের কাজ নিজে করলে সবটা গুছিয়ে করে নেওয়া যায়। মাঝখান থেকে যদি কেউ একটুখানি কেউ আর কি নাক গলায় যেটা বলে আর কি, বা কেউ যদি ফোড়ন কাটে, তখন হয়তো মানে কাজে গণ্ডগোল হয়ে যায়, কাজে গুলিয়ে যায় যে এটা করো না, ওটা করো না, এটা এইভাবে করবে, ওটা ওইভাবে করবে, এটা এখনও কেন হলো না, ওটা ওটা এখনও কেন এই জায়গায় আসেনি। এই জিনিসটা করলে কাজে সত্যিই গুলিয়ে যায়। আর নিজের কাজ নিজের মতো করলে তাহলে তাহলে আর মানে আর কি গুলোয় না, ঠিক সময় মতো কাজ সম্পন্ন হয়ে যায়। তো একা হাতে করবো যেহেতু, সেহেতু সবটাই আর কি নিজের মতো করে করছি গুছিয়ে আর কি। তো এদিকে কথা বলতে বলতে বা কাজ করতে করতে হাজব্যান্ড বাজার থেকে ফিরে এসছে, নিয়ে এসছে বাজার করে নিয়ে এসছে যেগুলো, সেগুলোই আর কি দেখালাম। মান কচু নিয়ে এসছে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য, আর মাংস নিয়ে এসছে, আর মাছ বড় দেখে দুটো আম নিয়ে এসছে। আর হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু মাছটা ধুয়ে দাও, তো ও মাছটা ধুয়ে দিয়েছে, আর আমি এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি।
আমি, মনা, বুবু সবাই আর কি, মা বা আমার হাজব্যান্ড সবাই আর কি মাছের ঝাল খেতে পছন্দ করি, কিন্তু শাশুড়ি খাবে না, যার কারণে উনি আবার মাংস দিয়ে ভাত খেতে পছন্দ করে না। তো যার কারণে আর কি উনি কী দিয়ে খাবে, তাই জন্য পুঁই শাকের ডাঁটা ছিল বাড়িতে, পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। পরে যেহেতু ভয়েস দিচ্ছি এতদিন পরে, তাই আমি বলছি বেশ সুন্দর হয়েছিল। সবাই কিন্তু খেয়ে খুব ভালো বলেছিল যে পুঁই শাকের ডাঁটাটা খুব সুন্দর রান্না হয়েছে। তো এদিকে আবার মাংসটা বসিয়ে দিয়েছি অনেক আগেই মাংসটা। তো মাংস থেকে তো অনেকটা ঝোল মানে পানি বেরোয়, তো সেই পানিটাকে আর কি শুকনো করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। তারপরে এই যে পানি শুকিয়ে গেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা কথা মনে করিয়ে দিই যে যে যেখান থেকে আমার ভিডিওখানি দেখছেন একটা ছোট্ট লাইক দিয়ে আর দেখবেন, আর কেননা আপনার একটি ছোট্ট লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার লাইকটি আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে আর দেখা শুরু করুন। আর এই দেখুন মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর মাছের ঝোলটাও ফুটে উঠেছে, আর মাছটা দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে উপর থেকে জিরে মরিচ ছড়িয়ে নামিয়ে নেব। আর এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর একটু সিদ্ধ হোক, আলুটাও একটু সিদ্ধ হতে লাগবে, আর একটু সিদ্ধ হোক, অল্প একটু সামান্য ঝোল ঝোল করে নামাবো, খুব ঝোল করবো না, আবার কষাও রাখবো না, এরমভাবে নামাবো আর কি। তারপরে রান্নাটা মানে পুরো রান্না প্রায় হয়ে গিয়েছে, মাংসটা আর একটু সিদ্ধ বাকি। আর আমি গ্যাসটা এদিকে ভালো করে মুছে নিচ্ছি। চারিদিকটা অনেক রান্না হলে চারিদিকটা নোংরা হয়ে যায়, তো সেটা আর কি ভালোভাবে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপরে গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে এই যে সবজির খোসা যেগুলো ছিল, যেসবগুলো বাদ হয়েছিল সেগুলো সব গুছিয়ে নিয়ে নিচ্ছি। এগুলো আর কি এবারে ধুয়ে মেজে নেব আর কি। আরও রান্না করতে করতে আরও অনেক এঁটো থালা বাসন হয়েছে। আর হাজবেন্ড সকালবেলা যেগুলো খেয়েছে বা আমরা চাটা খেয়েছি সেগুলো আর কি ধুইতে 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 হবে আর কি, সেগুলো সব একসঙ্গে গুছিয়ে নিয়ে আর কি কলতলায় রেখে দিয়েছি। এবারে একটু রান্নাঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। রান্নাঘরের সঙ্গে সঙ্গে দাবাটাও ঝাঁট দিয়ে নিচ্ছি, বারান্দাটা ঝাঁট দিয়ে নিয়ে এবারে মুছে নেব। তারপরে এদিকে ঝাঁট দেওয়া মোছা হয়ে গেলে জায়ানকে গোসল করিয়ে দিয়েছি, খাইয়ে নিচ্ছি। তো জায়ানকে খাইয়ে নিয়ে আর কি তারপরে এবারে আমি কাচাকুচি করব বা বাসন টাসন মাজবো। আর এদিকে দেখুন জায়ানের হাতে মেহেন্দিটা দেখাচ্ছে। ইনায়া খুব জেদ করছিল, মামি তুমি মেহেন্দি করে দাও, আমার আমার আব্বুজি বলেছে তুমি খুব ভালো মেহেন্দি করতে পারো। তো ওকে মেহেন্দি করে দেখছিলাম দেখে জায়ানও বলছে আমাকেও মেহেন্দি করে দাও, তা আমাকে জায়ান লিখে দাও, জায়ান লিখে দাও বারবার বলছিল। তাই ওর হাতে জায়ান আর রিশাদের নাম লিখে দিয়েছিলাম। আর তারপরে ওকে খাওয়ানো হয়ে গেলে আর আমি এদিকে কিছু জামা কাপড় কয়েকটা ছিল সে কটা ভিজিয়ে নিচ্ছি।
কী বলুন তো, আর বর্ষাকালে না এইসব জামা কাপড়গুলো ফেলে রাখতেও ভয় করে, কেননা ওই যে শামা লেগে যাবে, মশো লেগে যাবে, যার কারণে আর কি ফেলে রাখি না। সদ্যটা সদ্য কেচে নিই, একটু রোদ টোদ হলেই কেচে নিই বা একটু শুকনো থাকলে। তারপর ওটা ভিজিয়ে দিয়ে আর কি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। কতগুলো বাসন পড়েছে দেখুন একটু। তো এগুলো মেজে নিয়ে এবার জামা কাপড় কাচবো। আর এখন প্রায় দেড়টা বাজে, কিন্তু এখনও বুবুরা আসেনি, ওদের আসতে দেরি হবে। আর আমি এগুলো মাজতে চলে এসেছি। আর শাশুড়ি আর মনা দুজনে আর কি দুপুরের খাবারটা খেয়ে নিয়েছে। মনা আবার ওর পিস শাশুড়িকে দেখতে হসপিটালে যাবে বিকালবেলা। তো তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে বুবুরা চলে আসলে একটুখানি সময়, একদম শেষের দিকে একটুখানি সময় ভিডিও করেছিলাম। আর তারপরে এই যে বিকেলবেলা সব বাচ্চারা পড়তে এসছে, বাচ্চাদেরকে আর কি পড়িয়ে নিলাম। এদের মুখ আর দেখাই না, কেননা মুখ দেখালে কমেন্ট সেকশান অফ হয়ে যায়। আর তারপরে পড়ানো হয়ে গেলে জায়ানকে আর কি একটু ম্যাগি খাইয়ে নিলাম। আজকের না আমি খুব খুশি হয়েছি, জায়ান প্রথমবার এই যে চামচ দিয়ে একা একা তুলে খাচ্ছে, ও না একা খেতে পারে না। আজকে দেখলাম একটু খাওয়ার চেষ্টা করেছে, খেতে পাচ্ছে, তো ওই জন্য ভীষণ ভালো লাগলো। তো ওকে খাইয়ে নিয়ে এবারে একটু চা, সারাদিন এত কষ্টের পরে এবার একটু চা না খেলে যেন আমার শরীর চলছিল না। তার উপর আবার নন্দাই রয়েছে, বুবু রয়েছে, ওরা যদি চা খায়। তো বুবুকে জিজ্ঞেস করলাম, বললো আমি সন্ধ্যাবেলা চা খাই না। এদিকে রাইহানাও চলে এসছে। রাইহানা বলতে আমার ভাগ্নি আর কি, ওর কলেজে ফাংশান ছিল, সেখান থেকে আর কি চলে এসছে সন্ধ্যাবেলা। তো ওকে জিজ্ঞেস করলাম চা খাবে, তো ও বললো না চা খাবো না। আর জামাইবাবুকে জিজ্ঞেস করলাম যে আপনি চা খাবেন তো, তো উনি বললো যে না আমি চা খাবো না। তো আমি আমি তখন মজা করে বলেছিলাম আমি কিন্তু চা করছি আর আমার চা থেকে কিন্তু ভাগ দিতে পারবো না কাউকে। তখন উনি বললো ঠিক আছে তাহলে আমার জন্য একটু করো। তাই আর কি কটা চা করলাম, তিন তিন কাপ চা করেছি, আমি হাজব্যান্ড আর জামাইবাবু তিনজন মিলে খাবো আর কি। তো চাটা খাওয়া হয়ে গিয়েছে। আর তারপরে আবার জায়ানকে নিয়ে পড়তে বসালাম। এটা তো করতেই হবে বলুন, একটা দিন যদি মিস করি না, ওর ওটা মানে অভ্যাস হয়ে যাবে যে ভাববে যে হয়তো একটা দিন মিস করা যায়, এভাবে হয়তো জেদ করতে পারে। যার কারণে আমি ওকে কোনো দিন পড়াতে বসতে মিস করি না, একটুখানি সময় হলেও আমি ওকে পড়াই, যাতে এমন মনে হয় যে পড়াটা যেন ওর পক্ষে খুবই জরুরি, মানে পড়তেই হবে। যেমন খেতে হয় বা স্নান করতে হয়, তেমনি পড়াটাও জরুরি, পড়তেও হয় প্রতিদিন। জায়ানকে পড়িয়ে নিয়ে এবারে রান্নার দিকে যাব আবার। তো বুবুরা যদিও থাকবে আজকের, জামাইবাবু হয়তো চলে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।